বিয়েটা করেই ফেললাম।
এই প্রথমবার দেখা গেল ফিতা কেটে শ্বশুরবাড়িতে ঢুকছে নতুন বউ। সোশ্যাল মিডিয়াতে এমন ভিডিও এখন রীতিমতো ভাইরাল। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। টিকটকার নওরীন আফরোজ পিয়া বিয়ের পরে প্রথমবার শ্বশুরবাড়িতে প্রবেশ করছেন, আর তাতে ফিতা কেটে শ্বশুরবাড়িতে পা রাখছেন এই টিকটকার। এতদিন দেখা যেত বর শ্বশুরবাড়িতে ফিতা কেটে প্রবেশ করে, তবে এবার উল্টো চিত্র দেখা গিয়েছে। বর পারলে বউ কেন পারবে না? এই জন্যই নওরিন যেন নতুন সূচনা করলেন এই ট্রেন্ডের। যদিও নওরিন আফরোজের শ্বশুর বাড়ির লোকজনই নতুন বউকে ফিতা কেটে বরণ করে নিয়েছেন। বিয়ের পর নওরিন আফরোজ তো বেজায় খুশি। নিজেই বিয়ের অসংখ্য রিলস সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন ভক্ত অনুরাগীদের সাথে। নওরিন আফরোজের স্বামী সামিউল আলম নওরিন আফরোজের মতো এত পরিচিত মুখ নন, তবে তিনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। প্রত্যয় হিরণের সাথে ভিডিও বানাতেন তিনি, তবে ক্যারিয়ারের জন্য দেশ ছেড়ে নেদারল্যান্ডে পাড়ি জমান তিনি। সে সময় নওরিনের সাথে তার সম্পর্ক ভাঙনের পথে ছিল। নানান চড়াই উতরাই পার করেছেন দুজনেই। 4 বছরের সম্পর্কে এসেছে একাধিক বিচ্ছেদ, তবে শেষ পর্যন্ত এক হয়েছেন নওরিন সামিউল। ছেড়ে যাওয়ার এই যুগেও তারা কেউ কাউকে ছাড়েননি। তাদের বিয়ের ভিডিও পছন্দ করছে সবাই। নওরিন সামিউলের জুটি সবাই অনেক অনেক বেশি পছন্দ করছে, লুফে নিয়েছে। এতদিন নওরিনের বিয়ে দেখার জন্য অপেক্ষায় ছিল সকলেই, তবে অপেক্ষার প্রহর ফুরালো, সবাইকে চমকে দিয়ে সামিউলের গলায় মালা পরালেন জনপ্রিয় এই টিকটকার। ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টস অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।